নমস্কার, kurchi চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজ 10 তারিখ, এখন বাজে হচ্ছে 4:03। আমরা বেরিয়ে পড়েছি একটা নিকট ভ্রমণ করার জন্য। আর আজকে আমাদের ডেস্টিনেশন হলো মায়াপুর ইস্কন মন্দির। তো আমাদের সাথে চলুন, আমাদের সাথে থাকুন। আমরা এই সবে বের হলাম মায়াপুরের উদ্দেশ্যে, সাথে দেবাশিস দা, অলোক দা, আর পিছনে কাকু কাকিমা মা বাবা। আমরা আজকে 7 জন মিলে যাচ্ছি মায়াপুর। তো এখন তো রিক্সা অটো কিছু পাবো না, আর এখান থেকে যেতে হলে স্টেশনে প্রথমত আমাদেরকে ভিআইপিতে যেতে হবে। হেঁটে হেঁটেই যাই, অগত্যা কিছু করার নেই। ভিআইপি থেকে তারপরে বাস কি অটো ধরে তারপরে আমাদের যেতে হবে স্টেশন বিধাননগর। বিধাননগর স্টেশন থেকে চলে যাব আমরা শিয়ালদা, অথবা আমরা ওখানে যদি বাস পেয়ে যাই ভিআইপিতে, তাহলে তো আমরা ডাইরেক্ট চলে যাব শিয়ালদা স্টেশনে। আর যদি আমরা শিয়ালদায় ডাইরেক্ট যাই তাহলে আমরা 5:37-এর Sealdah to Krishnanagar city local junction local ট্রেনটা ধরবো। 5:37-এ ছাড়বে শিয়ালদা থেকে, আর আমাদের শিয়ালদা আর আমাদের কৃষ্ণনগর জংশনে নামিয়ে দেবে 8টায়। তো হাঁটা শুরু করে দিয়েছি অলরেডি, মাঝখানে কয়েকটা ক্লিপ থাকলো, দেখুন। এবং সর্বশেষে একটাই কথা, আমাদের সাথে থাকুন।
এখন সবে কটা বাজে? এখন বাজে হচ্ছে 4:21, মানে 4:30টাও বাজেনি। তো এখন কোনো অটো রাস্তায় টোটো কিছু নেই, বা ভ্যান রিক্সাও পাওয়া যাবে না। এখান থেকে ভিআইপি পর্যন্ত আমরা সোজা হেঁটে যাব। তো সেখান থেকে আমরা বাস ধরে সোজা শিয়ালদা যাবো। তারপর হাঁটতে রয়েছে, এখন কিছুটা পথ আছে, তো হাঁটতে হচ্ছে। এখন সকালবেলা যেহেতু বেরিয়ে পড়েছি সেহেতু কিছু করার নেই। তো
আপাতত আগে আমরা ভিআইপি অব্দি হেঁটে হেঁটে যাই। সেখান থেকে আমাদের বাড়ি থেকে ভিআইপি 1.5 কিলোমিটার মতো রাস্তা, হেঁটে আগে ভিআইপি অব্দি যাই, তারপর ওখানে গিয়ে দেখা যাক।
আমরা আজকে যাচ্ছি শ্রীধাম মায়াপুরে, পৃথিবীর মধ্যে সব থেকে বৈদিক মন্দির, সবচেয়ে বড় বৈদিক মন্দির মায়াপুর ইস্কন মন্দির। তো সেই ইস্কন মন্দিরের উদ্দেশ্যে আমরা আজকে রওনা দিচ্ছি।
ভোর 4:10-এ বাড়ি থেকে। তো যাই, আমরাও যাই, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে কি যায়।
আমাদের মাধ্যমে আপনারাও দেখুন এবং কিভাবে কোন ট্রেনে কখন কোন ট্রেনের মাধ্যমে আপনারা কিভাবে সহজে আপনারা যেতে পারবেন মায়াপুর এবং মায়াপুর ইস্কন মন্দির মেন, এছাড়াও নবদ্বীপে আপনার পুরো অল টোটাল তিন জায়গা মিলিয়ে কি কি ঘোরার জায়গা আছে সেগুলো ভিডিওতে থাকবে।
এবং মেন হচ্ছে প্রসাদ, মায়াপুরের যে অন্নপ্রসাদ, সেই অন্নপ্রসাদের ভোগ আপনাদের সামনে তুলে ধরবো সব কিছু। তো দেখতে থাকুন ব্লগটা, আশা করছি খুবই ভালো হবে ব্লগটি, এবং আপনারা সঙ্গে থাকলে তো সেটি ভালো হওয়ারই কথা। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, ব্লগটি স্কিপ করবেন না।
এখনো হাফ রাস্তাও কমপ্লিট করতে পারিনি, এখনো কিন্তু আমাদের অনেকটাই হেঁটে যেতে হবে। যেরকমটা দেখতে পেলেন মা বাবা, সরি বাবা না, মা, কাকিমা আর কাকু ফাঁকি দিয়ে রিক্সা করে নিজেরা চলে গেল ভিআইপিতে।
আমাদের ফাঁকি, আমাদের ফাঁকি দিয়ে চলে গেল।
আমরা এখনো হাঁটছি, এখনো অনেক দূরে ভিআইপি, কষ্ট হচ্ছে কিন্তু কিছু করার নেই। কিছু পেতে গেলে কিছু তো একটু লস করতে হবে, বিশেষ করে এনার্জি। কিন্তু একটা ব্লগার হয়ে এনার্জি লস করলে এখনই চলবে না। তো জয় শ্রীকৃষ্ণ বলে বেরিয়ে পড়ি আবার একবার।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে 1.5 কিলোমিটার পর বাড়িতে ভিআইপিতে অবশেষে পৌঁছালাম। আমরা ফাইনালি ভিআইপি থেকে একটা ডিজায়ার করে আমরা প্রথমে যাচ্ছি শিয়ালদা, কারণ এখানে এখন যা পরিস্থিতি, এখন হচ্ছে 4:39, এখানে না পেলাম অটো, না পেলাম বাস। অন্যদিন বাস যায়, কিন্তু আজকে আর বাসের দেখা নেই। তো অবশেষে এই এক বসে পড়েছি। ফার্স্ট আমরা চারজনে যাচ্ছি শিয়ালদা, আর কাকিমা, মা, বাবা এরা তিনজন আরেকটা অটো গাড়ি, সরি অটো না, গাড়ি করে যাবে হচ্ছে শিয়ালদা। তো মাঝখানে একটা ক্লিপ থাকছে, ক্লিপগুলো দেখুন এবং দেখা হচ্ছে আবার শিয়ালদায় গিয়ে।
ফাইনালি আমরা অবশেষে পৌঁছালাম শিয়ালদা। শিয়ালদা এখন কিন্তু ঘড়িতে বাজে 4:54। এখনই কিন্তু অবস্থা খারাপ শিয়ালদার। আর অবশ্যই একটা মেন হচ্ছে কেন্দ্রস্থল, মানে মেট্রো, মানে শিয়ালদা স্টেশনের দিক। আর সামনে হচ্ছে শিয়ালদা স্টেশন। আর তার শিয়ালদা স্টেশনের আগে যদি বাঁদিকে দেখেন, এখানে কিন্তু শিয়ালদা মেট্রো স্টেশনও দেখতে পাবেন। ফাইনালি আমরা এখানে টিকিট কেটে নিয়েছি। শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি জংশন স্টেশন যেতে 25 টাকা করে লেগেছে পার হেড। আর আমরা 7 জন আছি, টিকিট কাটা হয়ে গেছে। আর এত ভোরবেলায় ভোর বলবো না, এখন সকালে গেছে 5টা টাইম নিয়ে আপনারা এখানে ভিড়টা লক্ষ্যই করতে পারছেন। এখনই কিন্তু এখানে বিভৎস ভিড়।
আমরা শিয়ালদা স্টেশনে এখন চা খাচ্ছি, কৃষ্ণনগরে যাব মায়াপুর। আমি যাব না।
তো এই মাত্র আমাদের শিয়ালদা 4 নম্বর প্ল্যাটফর্মে শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি জংশন যাওয়ার স্টেশনে যাওয়ার কিন্তু ট্রেন এখানে এসেই গেছে। আর এই ট্রেনটা হচ্ছে Sealdah to Krishnanagar city junction local. এখান থেকে এই ট্রেনটা ছাড়ার কথা 5:37-এ। দেখি আপাতত টাইম কোনো চেঞ্জ হয় কিনা, কারণ অনেক সময় আমরা দেখেছি লোকাল ট্রেনেরও টাইম চেঞ্জ হয়, এক্সপ্রেস ট্রেনের মতো বা রাজধানীর মতো ট্রেনের মতো কিন্তু এইসব লোকাল ট্রেনের টাইম চেঞ্জ হয়ে যায়। তো আমরা তো বগিতে উঠে পড়েছি, এর মধ্যে আমাদের চা খাওয়াও হয়ে গেছে অলরেডি। তো এবার এখান থেকে আমরা ডিরেক্ট চলে যাব হচ্ছে কৃষ্ণনগর স্টেশনে। আর শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি জংশন লোকালের মধ্যে আমরা আমাদের এই লোকাল ট্রেনটা হল্ট করবো হচ্ছে 30খানা। সেটা অবশ্য শিয়ালদা এবং কৃষ্ণনগর স্টেশন ধরে 30খানা, কিন্তু এই দুটো বাদ দিলে কিন্তু আমাদের 28খানা স্টেশনে আমাদের এই লোকাল ট্রেন দাঁড়াবে। আমাদের এখান শিয়ালদা থেকে কৃষ্ণনগর যেতে কিন্তু মিনিমাম 2.5 ঘন্টা লাগে। এবার যদি ট্রেন লেট করে তাহলে সেটা ভাগ্যের উপরে যে কতক্ষণ লেট করবে। তো চলুন দেখা হচ্ছে ডিরেক্ট কৃষ্ণনগরে গিয়ে। ঘড়ির কাঁটায় 5:38, আর শিয়ালদা থেকে কৃষ্ণনগর যাওয়ার লোকাল ট্রেন ছেড়ে দিয়েছে। নির্ধারিত সময় থেকে 1 মিনিটই মাত্র দেরিতে করে ছেড়েছে।
শেষমেশ আমরা পৌঁছালাম কৃষ্ণনগর সিটি জংশন দীর্ঘ 3 ঘন্টা পর। একেই তো লেট করে ট্রেনটা ছেড়েছিল, তার মধ্যে 30 মিনিট থেকে 30 মিনিট না 35 মিনিট লেট করে আমাদের এই কৃষ্ণনগর সিটি জংশনে পৌঁছেছে ট্রেন। অনেকটা ডিস্টেন্স কভার করলাম আমরা। এবার আমরা স্টেশন থেকে বেরিয়ে দেখি কি যানবাহন ধরা যায়। আচ্ছা, তো আগে বলো। তো এখান থেকে আপনারা অটো পেয়ে যাবেন, এখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন। টোটোয় যদি আপনারা এখান থেকে নবদ্বীপ ফেরিঘাট যেতে হলে টোটোয় কিন্তু ভাড়া পার পার্সন 40 টাকা, আর অটোতে গেলে পার পার্সন কিন্তু 30 টাকা। আপনারা যেটা সুবিধা মনে হয় সেই হিসেবে আপনারা যেতে পারেন। আমরা 7 জন আছি বলে আমরা এখন এখান থেকে অটো ভাড়া করে দিলাম। এখান থেকে আপনার ডিরেক্ট চলে যাবো অটো করে হচ্ছে নবদ্বীপ ফেরিঘাট।
অটো থেকে নামার পর আপনাদেরকে এখানে আসতে হবে স্বরূপগঞ্জ হুলোর ঘাট। এখান থেকে আপনাদের টিকিট কেটে ঘাট পার হয়ে কিন্তু মায়াপুরে যেতে হবে। আর এখানে টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা। দেবাশিস দা, কেমন লাগছে?
আমরা এখন ফেরিঘাট পার হচ্ছি।
বলো।
হাই, আমরা এখন হুলোর ঘাট থেকে ভটভটি করে ওপর মায়াপুর যাচ্ছি।